আপু ভাইয়ারা, সকাল 6টার সময় উঠলাম, উঠে এসে দেখেন কতগুলো কইডার ধুন্দুল কি করছি, কইডার ধুন্দুল আনছিল একসাথে, একবারে ছিল্লা কুচি কুচি করে নিচ্ছি। আর এটি ছাদে নিয়ে যাবো গাছের গোড়ায় দেওয়ার জন্য। পেঁয়াজ আর রসুন কুচি করে রাখছি। এদিকে উস্তা রেখে দিছি কতগুলা, কয়েকটা রেখে দিছি। আর এই যে এই জায়গায় ভাজি করতেছি কয়েকটা। সকাল 6টার সময় উঠছি, কারণ হচ্ছে কি আমার ছেলে আর মেয়ের দুইজনের পরীক্ষা। উস্তা ভাজিটা করে নিতেছি। এদিকে হাঁড়ি ভাত বসাই দিছি, গরম গরম ভাত। আর এদিকে সাবাবের আব্বুরে রাত্রে বলছি মরিচ আনতে, অফিস থেকে আসার সময় বলে দিছি যে সাবাবের আব্বু মরিচ নিয়ে, মরিচ নাই। সাবাবের আব্বু মরিচ নিয়ে এসে, সাবাবের আব্বু কিছু বলে নাই, তো না বলাতে আমি মনে করছি যদি আবার না আনে, কারণ মরিচ তো লাগবেই। পরে আবার আমি গেছি, আমি গিয়ে আবার আনছি এই মরিচটি, বুঝছেন? এই যে দেখেন 1 কেজি মরিচ, কালকে ছিল এই মরিচ। এই যে ধনিয়া পাতা কতগুলো রেখে আইছি ফ্রিজে, আর কয়েকটা নামায় রাখছি। এখন দুন্দুল আর কইডা দিয়ে কি করব, ইলিশ শুটকি দিয়ে বিরান করব। আগে ছোট সময় দেখতাম আম্মারে জাকাত থেকে কইডা পাইরা সকালবেলা এ কইডা দিয়ে ইলিশ শুটকি দিয়ে বিরান করতো, অনেক মজা লাগতো। এই কারণে সাবাবের আব্বুরে বলছিলাম, সাবাবের আব্বু ইলিশ শুটকি তো আইনা রাখছো অত বড় একটা, কিন্তু তুমি তো কইডা আনো না। আচ্ছা ঠিক আছে নিয়ে আমু। কালকে নিয়ে আইছে কইডা আর দুন্দুল একসাথে। এখন কতগুলা উস্তা ভাজিটা হইলে পরে কইডা আর দুন্দুল দিয়ে ইলিশ শুটকি দিয়ে বিরান করবো। এই যে এখন কাঁচা মরিচটি ডুগুলো বাচ্চা দেন, কি সুন্দর সুন্দর কাঁচা মরিচ আনছি। এডি আনছি আমি, আর সাবাবের আব্বু আনছি এডি, এডি আনছে রাত্রেবেলা, আর এডি কালকের ছিল। এখন মরিচের পুরো একটা হামগামা, এতদিন মরিচ ছিল না ঘরে। এদিকে আছে কতগুলা হাঁড়ি পাতিল, এডি ধুমু। সকাল সকাল না উঠলে হয় না, সবাই ঘুমে এখন। ঘুম থেকে ডাইকে উঠাইয়া খাওয়াই দিমু। সাবাবের আব্বু যাইবোগা অফিসে, সাইবা যাইবোগা পরীক্ষা দিতে, সাবাবেরও পরীক্ষা, দুইজনের পরীক্ষা, আমি আর সাবিয়া বাসা থাকবো শুধু। সে না ভাইয়ারা, উস্তাটা ভাজি করে নিতেছি, মসমসা করে উস্তাটা ভাজি করবো, কইরা সেইরা পরে কইডাটা ভাজি করবো। এই যে উনি ঘুমাইতেছে, আর আমার এন্দা রান্না বাড়া শেষ। উঠো, সময় হইছে। কত ঘুমায় দেখছো একবারে, খবর নাই, দুনিয়াটার খবর নাই। কি ঘুমটা যে দিচ্ছে না। উঠটা ফুলারে নিয়ে যাও স্কুলে পরীক্ষা, মেয়েরে নিয়ে যাও কলেজে পরীক্ষা, তুমি অফিসে যাও, এই ডিউটিটা শুরু করে দাও। আমার ডিউটি শেষ, আমি রান্না করে এসে পড়ছি। আর কি কি রান্না করলাম দিক দিয়ে দেখেন আবু ভাইয়েরা কি করছি, ইলিশ শুটকি দিয়ে দুন্দুল দিয়ে কইডা দিয়ে বিরান করছি, ঠিক আছে। কাঁচা মরিচ ফালি দিছি, ধইন্যা পাতা একটু ছিল দিয়ে দিলাম, আর হচ্ছে হলুদ, রসুন, এই গুঁড়া মরিচ দেই নাই, ঠিক আছে। কম মশলার মধ্যে ইলিশ শুটকি দিয়া কইডা দিয়া ভাজা করছি।
আর যেহেতু এখন গরম, এই কারণে এরকম করেই রান্না বান্নাটা করবো চিন্তা ভাবনা করতেছি। কাঁচা মরিচের উপরে সব করব, শুকনা মরিচের গুঁড়া এই কয়েকদিন খাওয়া হইব না, কারণ হচ্ছে কি গরমের মধ্যে মশলাটা বেশি খাওয়া ঠিক হইব না। আর এদিকে কি করছি দেখেন, কাঁচা একদম কচকচা কাঁচা পেঁপে আনছিল, এই কাঁচা পেঁপে দিয়া মুসুরির ডাল দিয়া রান্না করছি, ধনিয়া পাতা দিচ্ছি, শুকনা মরিচ আর কাঁচা মরিচ, দুই রকমের মরিচ দিয়ে একদম বাগারটা দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা পেঁপের ডাল, মুসুরির ডাল। আর এদিকে আছে উস্তা ভাজি, হালকা একটু আলু দিয়ে উস্তাটা ভাজি করলাম। আর এদিকে আছে গরম গরম ভাত এক হাঁড়ি। এই হচ্ছে আমার সকালবেলার রান্না। এখন সাবাবের আব্বু উইঠা সব বাচ্চা কাচ্চারে নিয়ে খাওয়া দাওয়া কইরা যার যার কাজে পৌঁছাইব। আর এই গরমে আমি যেহেতু রান্না করে আইছি, এখন আমি একটু গ্লুকোজ বানাই নিলাম। এই যে ঠান্ডা পানি দিছি, হালকা একটু ঠান্ডা পানি দিছি আর নর্মাল পানি দিছি, দুই রকমের পানি দিয়ে একটু গ্লুকোজ গুলাই নিছি। চুলার কাছে থাকাই যাইতেছে না, এত গরম পড়ছে। আর এই গরমে পানি বেশি বেশি করে খাইতে হইব, লেবুর শরবত খাইতে হইব, গ্লুকোজ খাইতে হইব, আর নাইলে তো থাকাই যাইব না, কারণ যে গরম পড়ছে বারবার পানি খাইতে হইব। এই যে দেখেন কি অবস্থা করতেছে, বুঝছেন আপু ভাইয়েরা? আমার ছেলের কইছি যে, "হ্যাঁ, রেডি হইতে হইতে তুই খাইয়া নে, খাইয়া গিয়ে তুই রেডি হ আগে।" আর উনি এই সব দিয়ে খাবে না, ওনার সবজি দেখলে মাথা ঘুরে, বুঝছেন? ক্যামেরার আউলে কিন্তু কতক্ষণ কইছে যে আমি এগুলা দিয়ে খাবো না। আজকে খায় না আব্বা, আজকে খায় না, তুমি ভালো ছেলে। একটু একটু সবজি মবজি খাইতে হয় না, একটু খাইতে হয় না, খালি মাংস খাইলে হইব? মানে শুকনো মাংস আছে, গরম করে দিমু, খাবি? হ্যাঁ, ফ্রিজে শুকনো মাংস আছে, গরম করে দিমু? শুকনো মাংস আবার খায় না। শুকনো মাংস খালি আমি একা একা খাইতেছি, শুকনো মাংস খায় না। খালি মাংস রান্না করে দাও আর মাংস খাইবো। আজকে রান্না করছি, এটি খাও। এই যে উস্তা ভাজি, ইলিশ শুটকি দিয়া কইডা, আর পেঁপে দিয়া মুসুরির ডাল দিয়া কত সুন্দর করে রান্নাটা করছি। আজকে একটু খাইয়া নাও এটা, তাড়াতাড়ি খাইয়া রেডি হয়ে যাও গা, তোমার আব্বু উঠবো এখন। উঠতে ওই যে উঠছে, উঠতে রেডি হইতেছে। সাইবাও রেডি হইতেছে। সাইবার কি রে? সাইবা উঠে না। সাইবার আজকে পরীক্ষা নাই?
না।
ও, সাইবার আজকে পরীক্ষা নাই। আমি যে সিগলাইতেছি সাইবারে, এই রে দুইবার গিয়া সিগলাই আইছি যে সাইবা উঠো, উঠো। সাইবার আজকে পরীক্ষা নাই, সাবাবের পরীক্ষা আছে। আর সাবাবের আব্বু যাইব অফিসে, রেডি হইব এখন উঠা। এদিক দিয়ে অনর্থক যাই সিগলাইলাম না। কালকে পরীক্ষা ছিল, দিয়াইছে, আজকে নাই, আবার কালকে আছে নাকি? ও আচ্ছা, যাক, তুমি খাইয়া নাও তাইলে।